মনোযোগ দিয়ে শুনবেন। সিদরপুরে যাদের বাড়ি রয়েছে আপনারা চলে আসুন, আমাদের যে সভা মঞ্চ মূল মঞ্চ ছিল সেই টেবিলে চলে আসবেন।
আবাস নিয়ে মুখ্যমন্ত্রী করা নির্দেশের পরেই তৎপর বাঁকুড়া জেলা প্রশাসন। রাতারাতি সলদা গ্রাম পঞ্চায়েতে উপভোক্তাদের ডেকে দেওয়া হলো বাড়ির প্ল্যান। দ্রুত প্রথম কিস্তির টাকায় বাড়ি তৈরি করার নির্দেশও। গতকালই প্রশাসনিক সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা দিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা যাতে দ্রুততার সাথে বাড়ি তৈরি করে এবং তার নজরদারি রাখে প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপর বাঁকুড়া জেলা প্রশাসন। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সলদা গ্রাম পঞ্চায়েতের প্রথম কিস্তির টাকা পাওয়া ৫৪৬ জন উপভোক্তাকে ডাকা হয় গ্রাম পঞ্চায়েতে। তাদের হাতে তুলে দেওয়া হয় রাজ্যের শুভেচ্ছা বার্তা, দেওয়া হয় বাড়ি তৈরি করার প্ল্যান, কিভাবে বাড়ি তৈরি করতে হবে। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রত্যেককে জানানো হয় অতি দ্রুততার সাথে তারা যাতে বাড়ি তৈরির কাজ শুরু করে। তারা জানান, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ি তৈরি না করলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে না। পাশাপাশি উপভোক্তারা বাড়ি তৈরি করছেন কিনা সেই বিষয়েও ক্রমাগত নজরদারি রাখবেন গ্রাম পঞ্চায়েত, জানান সলদা গ্রাম পঞ্চায়েত প্রধান অনিল দে। পাশাপাশি তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই রাতারাতি সমস্ত প্ল্যানের প্রিন্ট আউট তৈরি করে রাতের মধ্যেই সকল উপভোক্তাদের পঞ্চায়েতে ডাকা হয় এবং তাদের জানিয়ে দেওয়া হয় প্রথম কিস্তির বাড়ি তৈরি করার জন্য। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোথায় এসছেন, কেন এসছেন,
আমার সলদা গ্রাম পঞ্চায়েত এসছে শুভেচ্ছা বার্তা দেওয়ার লেগে, কাগজপত্র নিতে এসছি
কি কিসের জন্য?
এই ঘর বাড়ি করার লেগে।
আপনার কি টাকা ঢুকেছে?
টাকা ঢুকেছে 60,000।
আচ্ছা, দিয়ে আজকে কি বললো পঞ্চায়েত থেকে?
পঞ্চায়েত থেকে বলছে ওই পয়সায় যা ঘর হবে সেই করো, নিজের পয়সায় নাহলে নিজেকে করতে হবে না।
না, এ ঘর করার জন্য কি কি দিল আজকে?
আগে যে শুভেচ্ছা বার্তা আর এই যে প্ল্যানিং কাগজ,
আর মানে কিভাবে ঘর করবেন
হ্যাঁ কীভাবে ঘর করবেন ওই টাকার মধ্যে।
আর কতদিনের মধ্যে ঘর করতে বলছে?
কতদিন বলতে আপনি 3 মাসের মধ্যে করতে পারবেন।
মানে কি এখনই শুরু করতে বলছে ঘর?
হ্যাঁ, এখনই শুরু করতে বলছি।
কি কবে থেকে শুরু করবেন?
শুরু যে দিয়ে দেখি কতদূর কী করা যায়, এখন করতে আরম্ভ করবো এবার।
আপনার নাম?
আমার নাম মানব মণ্ডল।
মানব মণ্ডল।
আমার বাড়ি জয়পুরে, জয়পুর থানা। আমি এই ঘর পেয়েছি, তার এই মানে পারমিশন কাগজটা নিতে এলাম। আচ্ছা, পঞ্চায়েতে, সলদা পঞ্চায়েত।
কোথায় এসছে? কি কাগজ দিল?
এই মানে এটা সেই একটা সে পারমিশন কাগজ পাওয়া যায়, যে পঞ্চায়েতের কাগজ একটা পাওয়া যায়, নাহলে বাড়ি করা যায় না আর কি। তো সেটা উনিরা দিলেন।
অনুমোদন পত্র।
হ্যাঁ, অনুমোদন।
আর তার সঙ্গে আর কি?
তার সঙ্গে টাকা তো দিয়েছে।
না, বলছি প্ল্যান কীভাবে বাড়ি করবেন?
প্যালানটা ওই মোটামুটি ঢালাই তো হবে নি, ওই তাহলে ওই পিলার দিয়ে ইটে বাসে দিয়ে ছাউনি করা হবে।
কেন ঢালাই হবে না কেন?
1,60,000, 1,20,000 টাকায় কী করে ঢালাই হবে আপনি বলুন? এই জিনিসের দুর্মূল্য দাম কী করে হবে?
না মানে সবাই তো সবাইকে তো 1,20,000 করেই দিচ্ছে।
হ্যাঁ, দিলে এবারে হয়তো মনে করো এবারে হয়তো যে কেউ হয়তো নিজের কিছু স্থাবর অস্থাবর আছে, হয়তো বেচা কেনা করে তো বড় রকম করতে পারে, এরমও আছে।
না, এটা তো একটা নির্দিষ্ট প্ল্যান রয়েছে, সেই প্ল্যানই করতে হবে।
হ্যাঁ, ওই মানে ওই প্লেনই উনিও বলেছেন, তাই ওই প্লেনই হবে আর কি। আর যদি মনে করুন হয়তো কোনো ব্যক্তি হয়তো করলো সেরম।
আগে আগে কি এখান থেকে প্ল্যান দিয়েছে, কি প্ল্যানে বাড়ি করতে হবে বলুন?
হ্যাঁ, প্ল্যানটা দিয়েছে তোমার মোটামুটি ওই চার করে চারটে পিলার দিয়ে আর দিয়ে ওই এডভান্স দিয়ে ছাউনি করবো। আর নাহলে ওই মোটামুটি আমরা বললাম যে আমরা ওই ছোটো ছোটো করে ছোটো দুটো খুঁটি ঢালাই যা করবো আর কি, বুঝলেন? তাতে কিছু লাগে লাগুক পয়সা।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমি জয়পুর থেকে গেছি, আমার নাম আছে নেড়ু লোহার।
আপনার নাম?
আমার নাম নেড়ু লোহার, জয়পুরে বাড়ি।
পঞ্চায়েতে কেন করা হলো?
আজকে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার গরিব মানুষের জন্য যে বাংলার বাড়ি দিয়েছেন, আমাদের সলদা গ্রাম পঞ্চায়েত জয়পুর ব্লকের আন্ডারে আমাদের আপনার 546 জন প্রথম কিস্তির টাকা মানে 60,000 টাকা পেয়ে গেছেন। তাদেরকে আমরা প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে আমরা ডেকে এবং অনুমোদনপত্র সহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, হাতে আমরা দিয়ে দিলাম এবং আমরা একটা প্ল্যান দিয়েছি যাতে সেই প্ল্যান অনুযায়ী বাড়ি তৈরি করেন এবং বাড়ি কমপ্লিট করতে হবে খুব তাড়াতাড়ি এবং সেই সমস্ত আলোচনা করে ওনাদেরকে ডেকে আমরা আজকে সলদা গ্রাম পঞ্চায়েতে ডেকেছিলাম।
এবং কালকেই তো মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন, নজরদারি রাখতে বলেছেন, তার জন্য কি এই তৎপরতা?
হ্যাঁ, সে তো অবশ্যই। আজকে আমাদের দিদি বলেছেন মানে আমাদের সঙ্গে সঙ্গে আমরা কাজ শুরু করে দিয়েছি। কালকে আমরা রাত 8টা পর্যন্ত থেকে প্রিন্ট আউট করে এবং বেনিফিশিয়ারিদিকে কালকে রাত্রের মধ্যেই খবর দিয়ে আজকে সকাল 10টার মধ্যে সকলকে আমরা পঞ্চায়েতে আনতে পেরেছি।
তবে কি এই কাজ শুরু, এটা তদারকি চলবে, যে পরিদর্শন করবেন আপনারা?
আমরা তো আপনার মানে যতক্ষণ না পর্যন্ত বাড়িটা কমপ্লিট হচ্ছে, আমাদের যারা পঞ্চায়েতের আধিকারিক আছেন প্লাস আমি এবং আমার যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন, নজরদারি সকলেই রাখবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনিল দে, প্রধান, সলদা গ্রাম পঞ্চায়েত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।